যে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীর তালিকা ঘোষণা করছি আমরা উৎসাহিত করার জন্য ঠাকুরগাঁও দুই নাহিদ রানা দিনাজপুর দুই আমানুল্লাহ সরকার রাসেল আমাদের তরুণ প্রার্থীদের ছড়াছড়ি এবার ইনশাআল্লাহ দিনাজপুর তিন অ্যাডভোকেট খন্দকার মাসুম দিনাজপুর ছয় ব্যারিস্টার সানি আব্দুল হক নীলারি তিন আলতাফ হোসেন লালমণিরাট এক আবু রায়হান আসহারি আশহারির রশিদ লালমনিরহাট তিন ফিরোজ কবির

কুড়িগ্রাম দুই ডাক্তার নজরুল ইসলাম খান কুড়িগ্রাম চার আব্দুল কাদের মিয়া ইসলাম দুই একসলাম আসছেন তিন অধ্যক্ষ আলহাজ হক সাত জয়পুরাত এক প্রিন্সিপাল সুলতান মোহাম্মদ শামসুজ্জামান

সিরাজগঞ্জের তাব্বির হোসেন তামিম একটু আওয়াজ দিয়ে যারা দূরে আছে তাহলে তো আমি বুঝবো না জি সবাই একটু করতালি দিবেন তাহলে সুবিধা হবে সিরাজগঞ্জ ছয় আনোয়ার সাদা পুতুল পাবনা চার শাহ আব্দুর রহমান چار مام رانا چور ڈنگا دومگیر حسین جینائی دہ ایکٹ فتی رحمان جینائیڈ حدیمان کھکن جینائی دہ تین مفتی مظاہد محرپ ایک رفیقام رفیکن محمود

মাগুরা দুই যুবনেতা ইমরান নাজির বাগেরহাট এক আমিনুল ইসলাম এফ সি খুলনা এক মোহাম্মদ জসিম উদ্দিন খুলনা পাঁচ শেখ মাসুদুল আলম সাতক্ষীরা দুই জিএম সালাউদ্দিন শাকিল

جمل چار ایڈوکیٹ جاہید حسان جمل پور پانچ ایڈوکیٹ سنوار حسین شیرپور عبد اللہ بخشا نیٹ گونا دو منانگنا پانچ محمود الحسن چودھری

ঢাকা বারো এবিএম এম খালিদ হাসান ঢাকা চোদ্দ মোহাম্মদ মনিরুজ্জামান ঢাকা ষোলো সেলিম খান ঢাকা সতেরো ফার সত্তার ঢাকা আঠারো আব্দুল হালিম নান্ন গাজীপুর দুই ইঞ্জিনিয়ার আলমগীর হুসাইন গাজীপুর তিন ইঞ্জিনিয়ার কৌশিক আহমেদ ব্যারিস্টার আব্বাস ইসলাম খান নারায়ণগঞ্জ তিন আরিফুল ইসলাম নারায়ণগঞ্জ পাঁচ শাহজাহান ব্যাপারী আমাদের সব থেকে তরুণ প্রার্থী গোপালগঞ্জ এক মোহাম্মদ প্রেম সুনামগঞ্জ তিন সাংবাদিক দেশের মধ্যে সুনামগঞ্জ চার রেজাউল ইসলাম শোয়েব সিলেট এক অমর ফারুক বুঝছেন সিলেট তিন অ্যাডভোকেট নাজমুল ইসলাম সিলেট পাঁচ হবিগম চার মোকাম্মেল হুসেন নাই কুমিল্লা এক শফিউল আলম বাসাদ কুমিল্লা তিন ডক্টর ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম সাহেব Parch, <laughs> <داریستر رمائرام بیتنیا. laughs> Chai, میاں محمد مٹونی

লক্ষ্মীপুরে এক আনোয়ার হোসেন ফারুক লক্ষ্মীপুর দুই কেফায়ত হোসেন টান্ডে লক্ষ্মীপুর চার আরেক তরুণ প্রার্থী মিয়া আরিফ সুলতান চট্টগ্রাম তিন আদাউ রহমান নোর আসছে কোথাও আছে چٹ پانچ چٹام سات ابد چٹام آٹھوکیٹ محمد گلام فارو چٹام دس ایڈوکیٹ ایس اے کاشم

শামসুল হক সারে খাগড়াছড়ি পার্বত্য জেলা সালজানা আলম চট্টগ্রাম নয় বীর মুক্তিযোদ্ধা লায়ন হায়দার আলী চৌধুরী রংপুর ছয় জনাব সাদেকুল ইসলাম আমাদের সবাইকে ধন্যবাদ একশো জন সম্ভবত একশো আটজনের এই প্রাথমিক তালিকা আমরা আজকে ঘোষণা করলাম আমরা আবারও বলছি যে এটা একটা প্রাথমিক তালিকা এই তালিকা পরিবর্তন সংশোধন এবং এটা প্রতিস্থাপিত হতে পারে আমরা আমাদের এই প্রাথমিক তালিকায় যারা এই প্রার্থী তালিকার বাইরে আমাদের আরও কিছু বিবেচনাযোগ্য আমাদের তালিকা আছে সেটা আমরা টাইম টু টাইম আপনাদের সামনে প্রকাশ করব আমরা আবারও বলছি এটা একটা প্রাথমিক তালিকা আগামী এক মাস এই প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীদের কার্যক্রম তৎপরতা আমরা মূল্যায়ন করব পর্যবেক্ষণ করব তার ভিত্তিতে আমরা পরবর্তীতে চূড়ান্ত প্রার্থী তালিকা করব আমাদের প্রত্যেক প্রার্থীরা আমাদেরকে অঙ্গীকার জানিয়েছেন যে যদি তাদের প্রার্থী পরিবর্তন হয় কোনো কারণে দলীয় সিদ্ধান্তে আমরা যদি কোনো জোটে যাই সেই জোটগত কারণে যদি কোনো কারণে আমাদের এই প্রার্থী তালিকা সংশোধন করতে হয় সে বিষয়ে আমরা সবাই একমত থাকবো ঠিক আছে সবাই একমত